যে এক্সপিরিয়েন্সটা আমার সাথে হয়েছে আয়নাঘরে, এটা আসলে সবার সামনে বলাটা, আবার নতুন করে রিফর্ম করাটা, সবার সামনে নিয়ে আসাটা, এটা একটা পোস্ট মর্টমের মতো একটা কষ্ট। সো আমার নীতি, নৈতিকতা এবং আদর্শের ভিত্তিতে আমি মনে করেছি দেশ যেহেতু স্বাধীন হয়েছে, জিনিসটা সবাইকে জানা উচিত যে এখানে কি হয়। তো যে অভিযোগটা ছিল সেটা হচ্ছে যে আমি মাদ্রাসার স্টুডেন্ট, মাদ্রাসা থেকে পাশ করেছি, দাখিল পাশ করেছি, তারপরে জেনারেল লাইনে পড়াশোনা করেছি। তো এই ট্যাগটাতে আমাকে বলা হয়েছে যে আমি জিহাদি সংগঠনের সাথে জড়িত আছি এবং আমি ইসলামী ছাত্র শিবির, জামাত ইসলামীগুলা করি, বিভিন্ন ইসলামী সংগঠনের সাথে আমি জড়িত আছি এবং বিভিন্ন রকমের ভাবে ইসলামী সংগঠনের সাথে জঙ্গি ট্যাগ দেওয়া হয় আমাকে। এবং আমি সরকারের বিভিন্ন পজিটিভ নেগেটিভ অনেক বিষয় নিয়ে আমি সমালোচনা করতাম। মানসিক টর্চার তো আছেই। একটা পর্যায়ে যেহেতু আমি মিডিয়াতে কাজ করি, আমি একজন সঙ্গীত শিল্পী, ক্লোজ আপ ওয়ানে ছিলাম দুই হাজার আটের, এবং আমি টিভি উপস্থাপনাও করি। তা আমাকে বলতেছে আপনি তো টিভিতে কাজ করেন, অনেক নায়ক নায়িকাদের সাথে কাজ করেন, আপনি আপনাকে নিয়ে আজকে শুটিং করব, আপনি তো অনেক শুটিং করেন, আপনাকে নিয়ে আজকে শুটিং করব, আপনি ল্যাংটা হন, বলছে আমার জামা কাপড় খোলার জন্য। এটা একটা স্বাধীনতা এবং সেই জন্য খুব ভালো লাগছে। এবং কতটা নির্মম তাদের এই টর্চার সেল এবং আওয়ামী দুঃশাসনের সময় এখনও পর্যন্ত যতগুলো মানুষ গুম হয়েছে, যে কজন ফিরে এসেছে এবং অসংখ্য মানুষ ফিরে আসে নাই এখনও পর্যন্ত, অনেকে অনেককে মারা হয়েছে। সো আমার আটচল্লিশ ঘন্টার যে এক্সপিরিয়েন্স আমি বলবো সেটা আমি আমারটা হয়েছে আমার চোদ্দোই ফেব্রুয়ারি, আমার ভ্যালেন্টাইন্স ডেতে আমার বিবাহবার্ষিকী ছিল। তো বিবাহবার্ষিকীর দিনে এই ঘটনাটা ঘটেছে। গত ছয় মাস ধরে আমি একদম হাউস অ্যারেস্ট আছি, গৃহবন্দী। শুধু নামাজটা পড়তে যেতাম মসজিদে, কারণ বাসায় যখন নামাজ পড়তাম তখন নিজেকে এত একা লাগতো, মসজিদে যখন নামাজ পড়তে যেতাম তখন মনে হতো যে আমি একটা মুসলিম কমিউনিটির সাথে আছি, সব ভাইয়েরা যখন আমার সাথে নামাজ পড়ছে এটা দেখে খুব ভালো লাগতো। প্রতিদিন নামাজ পড়া, তাহাজ্জুদ পড়া, এমন একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে আমাকে যেতে হয়েছে। কিন্তু ওইখানে যে ভয়ঙ্কর যে টর্চার সেল, অনেক মানুষ হয়তো বা জানে না যে এক্স্যাক্টলি হয়তো বা কচুক্ষেতের যে চোদ্দ তলার যে ডিজিএফআইয়ের অফিসটা, আমি ওইখানে ছিলাম না, আমি ছিলাম ক্যান্টনমেন্টের ভিতরে। সেটা হচ্ছে সিরাজ খালেদা মেমোরিয়াল হসপিটালের একটু সামনে, যেটা হচ্ছে সিএসডির যে টেস, এটার পাশের বিল্ডিংটা, একদম চকলেট কালারের একটা বিল্ডিং, ওইটার মধ্যে আমি ছিলাম। এবং আমি যখন ঢুকি চোদ্দো তারিখে সকাল আটটার দিকে, রেজিস্টার বুকের মধ্যে আমার নামটা লেখা ছিল এবং যখন ওইখানের যে গার্ড ছিল, যখন রেজিস্টারের পৃষ্ঠাগুলো উল্টাচ্ছিল, তখন আমি দেখলাম যে অনেকের নাম এখানে রেজিস্টার খাতায় লেখা এবং অনেককে ক্রস দেওয়া, অনেককে টিক চিহ্ন দেওয়া, গ্রিন এবং রেড কালার সাইন দিয়ে। তো তার মানে আমি ততক্ষণে আমি বুঝতে পারলাম যে এখানে অনেক মানুষ গুম তো হয়েছেই, তাদেরকে ভ্যানিশ করা ফেলা হয়েছে। তারপরে আমাকে মেন্টাল টর্চার করা হলো, আমাকে হাতে হ্যান্ডকাপ পরানো হলো, জম টুপি পরাতে, কালো যে টুপিটা, এটা আমাকে পরাতে গিয়েছিল। তারপরে এমন এমন বিশ্রী ভাষায়, অকথ্য ভাষায় গালাগালি করা হলো আমাকে, আমার পরিবারকে নিয়ে। কারণ দেখা গেছে যে আমার বাসার কারেন্ট বিল আসতো তেত্রিশ হাজার চৌত্রিশ হাজার টাকা, আমরা মানুষ মাত্র দুইজন, আমি আর আমার ওয়াইফ। তো এটা তো মানে এটা আনবিলিভেবল একটা ব্যাপার। তো আমি বিভিন্ন বিষয় নিয়ে লিখতাম। সো এইভাবে আমাকে মনিটর করা হলো দুই তিন মাস ধরে ফেসবুকে বিভিন্ন বাজেভাবে আমাকে বিভিন্ন আইডি থেকে আমাকে রিকোয়েস্ট পাঠানো, থ্রেট দেওয়া, আমার ওয়াইফকেও থ্রেট দেওয়া ঠিকভাবে। তারপরে যেদিন রাত্রেবেলা আমাকে ইয়ে করা হলো, ফজরের নামাজের সময় আমাকে বলল যে আপনি আপনার জীবনের শেষ নামাজটা আপনি পড়ে নেন।
আপনার নামটা কি জানি?
তো শেষ নামাজটা পড়তে গিয়ে আমি আমার তাহাজ্জুদে দাঁড়ালাম।
অ্যাডভোকেট
তাহাজ্জুদে দাঁড়িয়ে আল্লাহর কাছে এভাবে হাতটা তুলে আমি কান্নাকাটি করে বলতেছিলাম, আল্লাহ আমি জানি না তোমার কাছে আর কোনোদিন সিজদা দিতে পারবো কিনা, আর কোনোদিন কাঁদতে পারবো কিনা।
সোহেল রানা, সোহেল রানা।
তখন কান্না করা অবস্থায় ওনারা আমাকে বলছিল, একদম কান্না করা যাবে না, একদম নীরবে, কোনো কথা বলা যাবে না, কোনো কান্না করা যাবে না। আমি কাঁদতেছি নামাজের মধ্যে, ওনারা আমাকে কাঁদতে পর্যন্ত দেয় নাই ওই সিচুয়েশনটাতে।
আমি সঞ্চালক আর মায়ের ডাকের আরেকজন সমন্বয়কারী।
তারপরে অজু করার সময়টাতে আমি ওই আয়না ঘরের আয়নার সামনে দাঁড়িয়ে এতক্ষণ কাঁদলাম, আমার মনে হয় যে আমি শেষ কান্নাটা মানে এত প্রশান্তি লাগছিল।
এলএম ভাই আসছেন? হ্যাঁ, আমরা মায়ের ডাকে ডবি। ও আচ্ছা। নাম্বার।
তখন ফজরের আজান পড়ছে একটু পরে, মৃদুমন্দ একটা বাতাস সুন্দর, হ্যাঁ। আবার যখন আজানটা পড়ে কেমন যেন একটা বিচ্ছিরি একটা আওয়াজ, মানে আজানটাকে ঢেকে ফেলার জন্য, মানুষ যেন না বুঝতে পারে যে আজ আজান হচ্ছে বা এরকম কিছু। তারপর ওনারা আমাকে বলল যে, ওনারা একজন অফিসার এসে আমাকে বলল, আপনি জানেন আপনি কোন জায়গাটায় এসছেন? আমি বললাম যে না, আমি জানি না। তো বলছে ক্যান্সার চিনেন তো না? ওনার থাইয়ের দিকে হাত রেখে বলতেছে ক্যান্সার তো চিনেন না, এখানে যখন ক্যান্সার হয় তখন আমরা কি করি, পায়ে যদি ক্যান্সার হয় কেটে ফেলি, তাই না? তো বললো যে আপনি এমন জায়গাটা দিয়ে আসছেন, তো এটা একটা ক্যান্সার। তারপরে আমাকে মানসিকভাবে টর্চার করা হলো, এমন টর্চার, আমার আমার ওয়াইফকে সারাটা দিন সকাল এগারোটা থেকে নিয়ে রাত আটটা পর্যন্ত, ভ্যালেন্টাইন্সের দিন, তখন তো রাস্তাঘাট অনেক বিজি বিজি ছিল এই বছর, তাকে সারাটা দিন একবার পাসপোর্ট আনো, একবার এই ফোন আনো, মোহাম্মদপুর থেকে আবার ক্যান্টনমেন্টে আসা, তাকে আবার ক্রস করতে দেয় না ক্যান্টনমেন্ট, তাকে ওই যে জাহাঙ্গীর গেটের সামনে পর্যন্ত বলে যে আপনি এখানে থাকবেন। একটা লোক বাইকে করে আসে প্রতিবার, এসে মাস্ক পরা, জ্যাকেট পরা, তার কাছ থেকে একবার ফোন নেয়, একবার আইপ্যাড নেয়, একবার পাসপোর্ট নেয় আমার, একবার ওর পাসপোর্ট নেয়, এইভাবে সারাটা দিন গেল। ওই দিন আমাদের সিএনজি ভাড়াই মনে গেছে প্রায় দশ পনেরো হাজার টাকা এইভাবে।